যেটা লাগে ওইটা দিয়া দেন মামলা, আমি এটা বলছি উনারে।
মিথ্যা ব্লেম দিবে, ইয়া করবে, ওটা আমি মানবো না।
বড় ভাই, টাকা কে চাইছে উনি
উনি রং কথা রং
না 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 না,
উনি
করছে।
টাকার কথা তো উনি যদি প্রমাণ করতে পারে আমি টাকা চাইছি, উনি আমার নামে কমপ্লেন করুক, কিন্তু উনি যা করছে আমার পুরোটা রেকর্ডিং আছে।
এটাই এটাই
উনি তিনজন আছে, ওনার ওনার নিজের মুখে স্বীকারোক্তি আছে, তিনজন আছে, হেলমেট ছিল না, হুম সমস্যা নাই, রেকর্ডিং আমি করছি, আপনার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে আছে, সমস্যা নাই।
রেকর্ডিং তো আমি কোয়ার পরে আপনি করছেন রেকর্ডিং। না না, আচ্ছা হোক, অসুবিধা নাই, সমস্যা নাই, আমি মানছি, দেন আপনি ব্যবস্থা নেন, সমস্যা নাই।
এখন আমি আমার ব্যবস্থা নিব, আমি আমার ব্যবস্থা নিব, সমস্যা নাই।
আমি আপনারে বলছি যে আমার ছেলে লোকে, আমার ছেলেটা আসছে, আমার ছেলেটার সাথে আমার, আপনি আমার আটকাইছেন, আমার সাথে দুইটা কাগজ আছে।
সুন্দরভাবে তো কথা বলা যায় রে ভাই, টাকা বলতেছে আপনার যে গেটা আপনি বালা হতো, আপনার মানে বালা হয় না, বুঝছেন না?
আমি বলছি তো ভাই দুইটা কাগজ, উনি যখন আপনার জন্য, আপনার মাথায় হেমলেট নেই, আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন।
তো উচ্চস্বর
মামলা দেওয়া শেষ হয়েছে পরে আপনি কি করছেন?
আমি উনারে বলছি, আমি বলছি উনারে, ভাই আমার কথা শুনেন, আমার আপনার তো বেশ নাই,
মামলা দেওয়া শেষ হয়েছে পরে হেলমেটটা মাথায় পরে উনি বলতেছে যে আমার মাথায় হেলমেট আছে, এটা কোনো কথা হইলো?
এখন আপনি যে বললেন টাকা চাইছে, কে টাকা চাইছে?
সে চাইছে কি
টাকা চাইছে আপনার কাছে?
ওনার হেলমেট গাড়িতে ছিল, মামলা দেওয়া শেষ, উনি
সে আমার দেখাইতেছে, অনেকক্ষণ
আমার কথা শুনেন,
হেলমেট পরে বলতেছে আমার
আটকাইয়া রাখছে।
ওইটা হয়তো বলতে পারে হেলমেটের মামলা তিন হাজার টাকার মামলাটা অফিস তো আপনার,
হেলমেট আছে। গাড়িতে ছিল তিনজন, মোটরসাইকেলে তিনজন উঠতে পারে না।
অসুবিধা নাই, আমার দেখাইতেছে বারবার, উনি এইভাবে দেখাইতেছে যে এটা দেয়া দেন, এর মানে কিটা, বারবার দেখার, বারবার দেখার, বারবার দেখার।
উনি টাকা চাইছে আপনার কাছে, এটা উনি এটা বলছে, আচ্ছা ঠিক আছে, এটা আপনি প্রুফ করে দেন।
আমি আমার নিয়মিত যে কার্যক্রম ওটা করতেছিলাম, তো উনি আসছে, তিনজন আসছে, উনি সহ আরো পিছনে দুইজন ছিল, কারোর মাথায় হেলমেট ছিল না, একটা হেলমেট ছিল গাড়ির সামনে লুকিং গ্লাসে ঝুলানো ছিল। পরে আমি সিগন্যাল দিলাম, সিগন্যাল দিয়ে বললাম যে আপনার গাড়ির কাগজপত্রগুলো আমাকে একটু দেন, আমি গাড়ি একটু চেক করবো। তো উনি আমাকে ওনার ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে ওনার গাড়ির স্মার্ট কার্ড যেটা, ওইটা উনি দিছে। ওইটা দেখার পর আমি বললাম যে আপনার ট্যাক্স টোকেনটা কোথায়? তো প্রথম থেকে উনি বলতেছে যে ট্যাক্স টোকেন লাগে না, ট্যাক্স টোকেন লাগে না, স্মার্ট কার্ড থাকলে হয়। আমি বললাম যে ট্যাক্স টোকেনের একটা মেয়াদ থাকে, আপনারা অবশ্যই জানেন ট্যাক্স টোকেনের মেয়াদ থাকে। যদি ট্যাক্স টোকেন আপনি আমাকে না দেখাইতে পারেন তাহলে আপনার ট্যাক্সের যে মেয়াদ আছে সেটা আমি কিভাবে বুঝবো, সেটার জন্য আমার আইনত ব্যবস্থা নিতে হবে। প্রথম থেকে উনি আমার সাথে খুবই অ্যাগ্রেসিভ ব্যবহার করতেছে যে না ট্যাক্স টোকেন লাগে না, আপনারা নিজেদের মতো এটা করতেছেন ওইটা করতেছেন, আপনারা ইয়া ফেসিবাদের দোসর, আপনার চাকরি আমি রাখবো না, আপনাকে আমি দেখে নিবো। আমি উনি একটা রাজনৈতিক দলের পরিচয় দিয়েছেন, বলছে দেখেন আমি আপনার সাথে কোনো খারাপ বিহেভ করতেছি না, আপনার যদি কাগজপত্র ঠিক থাকে আপনি চলে যাবেন, যেহেতু আপনার ইয়া নাই। পর বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি কি করতে পারেন করেন, আপনার গাড়ি আটক করতে পারলে করেন, আর যদি মামলা করার হয় করেন। তারপরে আমি ওনারে হচ্ছে হেলমেটের মামলা আর থ্রি প্যাসেঞ্জার ছিল ওইটার আমি একটা মামলা দিই, তিন হাজার টাকার একটা মামলা দিছি। মামলা দেওয়ার সাথে সাথে উনি কি করছে, সাথে সাথে গাড়ি থেকে মাথার মধ্যে হেলমেটটা নিয়ে পড়ছে, পরে বলতেছে যে আমার মাথার মধ্যে হেলমেট আছে, আপনি কিসের মামলা দিলেন? আমি বলছি আপনার তো হেলমেট পরা ছিল না। তারপরে যখন মামলা দিলাম, যখন নাকি আশেপাশের অনেকে, আশেপাশের সবাই ছিল এখানে, উনি যে একটা মিথ্যা একটা অভিযোগ করছে টাকা পয়সার, উনি যদি কোনো, উনি যখন নামছে, নামার পর থেকে আমার ফোর্সা ভিডিও করছে। ওনার সাথে যে প্রথম কথোপকথন হয়েছে, উনি প্রথম নেমে বলতেছে যে ভিডিও করতে, যখন উনি ভিডিও করতেছে সাথে সাথে আমার ফোর্সরা ভিডিও করছে। ভিডিও করার পরে ওনার সাথে কি কথোপকথন হয়েছে সম্পূর্ণ আমার সাথে রেকর্ডেড আছে। এখন উনি, কারণ এখানে সিসি ক্যামেরার আওতাধীন, উনি নামার পরে এক মিনিটের মধ্যে ওনার সাথে আমার কি কি কথা হয়েছে এটা সবকিছু মোবাইলে রেকর্ডিং আছে। এখন তারপরে যদি উনি আমাকে বলতেছে আমি ওনার কাছে টাকা চাইছি, উনি যদি কোনোভাবে প্রমাণ করতে পারে যে আমি ওনার কাছে টাকা চাইছি কিংবা আমি ওনার কাছে এরকম কোনো সুবিধা চাইছি, সে যদি সেটা প্রমাণ করতে পারে, সেটার জন্য আমার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় সেটা আমি নিতে মঞ্জুর। কিন্তু উনি আমার কাছে ভিত্তিহীন একটা কথা বলতেছে, আমার আমার নামে সে একটা মিথ্যা একটা অভিযোগ করতেছে, আমি ওনার কাছে টাকা চাইছি। দ্বিতীয়ত হচ্ছে ওনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেওয়ার পরে উনি অ্যাগ্রেসিভ হচ্ছে, আমি কিভাবে চাকরি করি আমাকে দেখে নেবে, আমার আমার বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে। তারপরে হচ্ছে আমি আমার অফিসে ডেল্টা থেকে জানাইছি। এখন এই যে থানা পার্টি আসতেছে, এখন ওনাকে মামলা দেওয়ার পরে উনি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, বিভিন্ন ধরনের মিথ্যা বিভ্রান্তিমূলক কথা বলতেছে, সেটা আপনারাও শুনছেন। এখানে আশেপাশে মানুষ ছিল, আমার কাছে সবকিছু ডকুমেন্টস আছে। এখন সে যেগুলো বলছে সে হচ্ছে আমার সরকারি কাজে বাধা দিচ্ছে। সরকারি কাজে বাধা দেওয়ার জন্য যে ব্যবস্থা নেওয়ার সেটা আমি এখন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিব। ওনার যে অপরাধ ছিল সেটার জন্য আমি ওনাকে প্রসিকিউশন করছি, কিন্তু করার পরে উনি অনেক বেশি, প্রথম থেকে অ্যাগ্রেসিভ ছিল, কিন্তু এটা দেওয়ার পরে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এখন এই যে আমার থানা
তা না, এখানে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, মিসগাইড হয়ে গেছে। আমি একটা জানাজাত আসলাম, আমার এক মামা মারা গেছে না, জানাজা থেকে আইসে, আসলে মাথাও ঠিক না, উনি আমার খুব আদর করতাম, মায়া করতাম, জানাজার থেকে আর আসলে ভালো লাগে না। কেন এই আমার ছেলেটারে পাইছি, তারা ওই যে ব্যাডমিন্টন খেলায় ব্যাটরে একটা ইয়ে লাগাইতো করি ইদ্দিস মার্কেট যাইতো আর কি। তো তারে বললাম যে তুমি তো তখন কই যেতে, বলে আমরা ইদ্দিস মার্কেট যেতাম। আমি ভাবলাম যে আমার ছেলে যেহেতু বাতি যে একটা লোকে, তো তারা একটু আগুয়াইয়া দিয়াই। এখানে যাওয়ার পরেও তারা আমার আমিনুল ভাইয়ের কিছু লোক আছিল, পুলিশ বাহিনী বাংলাদেশত, তারা আটকাইছেন। আটকানির পরে কইছেন যে আপনি ইয়ে দোকা কাগজ দোকা। তা আমি কাগজ দিছি। কাগজ দেওয়ার পরে উনি টেস্ট টুকন চাইতেছে। টেস্ট টুকন যেটা, এটা তো আসলে আমরা জমা দিয়া আমরা স্মার্ট কার্ড দিছে, লাইসেন্স আর টেস্ট টুকন, যে টেস্ট টুকন দেওয়ার পরে আমরা স্মার্ট কার্ড দিছে। টেস্ট টুকন তো আর আমার জানা নাই, আর কাগজ আমার কাছে নাই না, এটার উপরে আপনার মামলা। আমি তো ঠিক আছে, আপনি মামলা দিলেন। আমিও পরিচিত মানুষ, দেখেন আমার বাচ্চা লোকে, আমার ছেলে লোকে, এটা যদি স্যাক্রিফাইস করা যায় তাইলে আর ইয়ে করেন। যাই হোক, এখানের মাঝে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, কারণ তিন হাজার টাকার মামলা দিছে উনি, ওইটারে আমি হয়তো একটা ভুল তথ্য দিলাইছি, এটা তো আপনার সরি, এটার লাগে আমি সরি আছি, এটা আপনারা দয়া করে খাটি দিবা। উনিও ভালো মানুষ, অনেক মানুষ। আসলে এটা কি ইয়ত থাকি না, এটা আপনি আর কইেন না ভাই, আমি তো একবারে কইলাম যেটু যে এটা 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 তো আপনার ইয়ে হয়ে গেছে, এটার লাগে আমি মিস্টেক হয়েছে, সরি কইছি, এটা তো আর বাদ দিন আপনারা দয়া করিয়া।
একটা কথা, আমি কি আপনার কাছে কোনো টাকা চাইছি?
এখন শেষ হয়ে গেছে, যেহেতু উনি মামলা দিছে, তিন হাজার টাকার মামলা দিয়া দিছে, যাই হোক এটা আমি আমার করিয়া পারিয়া যেভাবে পারি এটা থেকে তো আমি উদ্ধার হইতে হইব। এই পর্যন্তই আর কি। এটা আসলে একটা মিস্টেক হয়েছে, যাই হোক এটার লাগে আমি সরি আছি।